Tripura সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের কৃষকদের কাছ থেকে কুইন্টাল প্রতি দু হাজার একশো তিরাশি টাকায় ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার উদ্যোগ নেওয়া হয়েছে। এর অঙ্গ হিসেবে বুধবার জিরানিয়া মহকুমা কৃষকদের সুবিধার্থে জিরানিয়ার মাধববাড়ি স্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাসে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বক্তব্য রেখে বলেন, বিগত সরকারের মানসিকতা ছিল না কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার। দু হাজার আঠারোর আগে বহুবার কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বলা হলেও সরকার বিষয়টি কোনো গুরুত্ব না দিয়ে শুধুমাত্র আন্দোলন আর মিছিল করে গেছে। তারা চাইতো মানুষ অশিক্ষিত থাকুক, অন্ধকারে থাকুক এবং বঞ্চিত থাকুক, তাহলে সরকারের উপর নির্ভরশীল হবে তারা। আর এই পরিস্থিতি থেকে সরে এসে বর্তমানে কৃষকদের স্বার্থে সরকার একের পর এক বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়ে চলেছে। যতদিন এই সরকার থাকবে ততদিন সরকারের এই সুযোগ সুবিধাগুলি কৃষকদের স্বার্থে চালু থাকবে। মন্ত্রী আরও বলেন, দু হাজার আঠারো সালের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে প্রতিশ্রুতি ছিল বছরে দুবার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হবে। সেই প্রতিশ্রুতি পালন করছে সরকার এবং আগামী দিনে কৃষকদের স্বার্থে আরও অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করতে চাইছে এই সরকার। এর জন্য সহযোগিতার আহ্বান করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কিন্তু প্রধানমন্ত্রী বার্তা আপনাদেরকে দিতে চেয়েছেন বা দিয়েছেন যে কৃষকদের জন্য আমরা চিন্তা করি, আমরা আপনাদের পাশে রয়েছি। কৃষকরা বড় বড় রাজ্যে মহাজনদের কাছ থেকে সুদ নিয়ে, সুদে টাকা নিয়ে ফসলে যখন মার খেত, বিক্রি করতে পারতো না, খরা, বন্যা, আত্মহত্যার পথ বেছে নিত। অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, পশ্চিমবাংলা, হরিয়ানা, কৃষি নির্ভর যে রাজ্যগুলো রয়েছে, আত্মহত্যার পথ বেছে নিত সে সমস্ত কৃষকরা। আজকে শুনেন কৃষকদের আত্মহত্যা করা হচ্ছে বা কোথাও কৃষক আত্মহত্যা করছে, সেই জিনিসটা কিন্তু আজকে বন্ধ হয়ে গেছে। কারণ প্রধানমন্ত্রীজি কৃষক কল্যাণ এবং কৃষকদের সুবিধার্থে বিভিন্ন ধরনের প্রকল্প সেখানে ঘোষণা করেছেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের বিশেষ সচিব রাভাল হেমেন্দ্র কুমার, অধিকর্তা নির্মল অধিকারী, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস সহ অন্যান্যরা। Syandan TV.